কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজেই ধ্বংস হয়ে যেতে পারো। বরং নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার জন্য আশা করতে পারে। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না, সবাই চায় একে অপরের ঊর্ধ্বে থাকতে, এটাই তাদের পছন্দ। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও সেটা তোমার ভবিষ্যতের জন্য অবশ্যই ভালো হবে। যে তোমায় পাত্তা দেয় না, তাকেও পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সব সময় তুমি এটা জানবে যে তুমি তোমার কাছে সব সময় সেরা, অন্য কেউ নয়। এই পৃথিবীতে সব থেকে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যেটা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে ঠেলে দেয়। কাউকে ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, শিখিয়ে দিও, বোকা না বলে বুঝিয়ে দিও, রাগ না করে বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর মানুষের লক্ষণ। মনে রাখবেন, আপনি কে বা আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না। আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা ভাবনার উপর আছেন তার উপর। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যার কখনোই শেষ হয় না, কারণ সে নিজেকে কখনোই বদলায় না। পৃথিবীতে কত সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটাই চেনা সব থেকে বড় কঠিন ব্যাপার। ক্যারিয়ার গড়ার সময় এবং পার হওয়ার সময় মেয়েদের দিকে তাকাতেই নয়, কারণ এই দুই জায়গাতেই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। কখনো কখনো গুরুত্ব বোঝাতে দূরত্বের খুব প্রয়োজন। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের পানিরই কোনো মূল্য নেই, সে রক্তের মূল্য কিভাবে দিতে পারবে একটু ভাবুন। সময় সব কিছুই বলে দেয় কে এগিয়ে যাবে আবার কে পিছিয়ে থাকবে। ফালতু অহংকার তো শুধু মূর্খরাই করে যায়। অন্যের কথায় নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময়ে তোমাকেই উঠে দাঁড়াতে হবে, অন্য কাউকে নয়। তুমি ভালো না খারাপ সেটা কাউকে প্রমাণ করতে যেও না। তুমি শুধু সবসময় নিজের কাছে সৎ থেকো, তাহলেই হবে। আর সময়ের অপেক্ষা করো, সময় একদিন সব কিছুর উত্তর সঠিকভাবেই দিয়ে দেবে। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছুই বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই এক্ষেত্রে অনেক বেশি কষ্ট পায়।